বিমানবন্দরগুলো এখন শুধুমাত্র আর বিমান।
বিভিন্ন জনের জিনিস। নেক্সট জিনিসটা হলো এন্টারটেইনমেন্ট। ওইখানে এত বেশি টেনশন হয় যখন একটা ফ্লাইট মিস করে বা ডিলে হয়, তখন একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থাটা থাকলে কিন্তু এটা সবার জন্য স্মুথ হয়ে যায়। এন্টারটেইনমেন্ট কি, আমি যদি ওইখানে লগ ইন করি, আমি একটা মুভি দেখতে পারতেছি, সিনেমা দেখতে পারতেছি, যেগুলো নর্মালি আমার খরচ লাগে। These are all those things people are doing. Kid friendly, pet friendly, মানে বাচ্চাদের জন্য ফ্রেন্ডলি এবং যাদের অনেক পেট আছে, যেমন ডগ, ক্যাট এগুলো আছে, সেগুলোর জন্য ফ্রেন্ডলি। এগুলো কিন্তু এখন অলরেডি বানাচ্ছে। হ্যাঁ, আরেকটা জিনিস খুবই সুন্দর করে বানাচ্ছে টার্মিনালে, যে আমি যেই ইনফরমেশন আমার যখন আমার যেই ভাষাতে দরকার আমি যাতে সেটা পাই। এটার জন্য আমরা যদি দুবাইতে দেখি, দুবাইতে সুন্দর করে অ্যাসিস্ট্যান্টগুলো দাঁড়ানো আছে, তাকে জিজ্ঞেস করলে সে উত্তর দেয়। এটা কিন্তু মানুষ না, it's a robot. রোবটকে যেটা জিজ্ঞেস করবো সেটা উত্তর দিবে। তার মানে আমার মানুষের দরকার নাই, কিন্তু জায়গায় জায়গায় যদি এই রোবটগুলো থাকে তাহলে আমার জন্য অনেক সুবিধা হচ্ছে। এক জায়গা থেকে আরেক জায়গায় কীভাবে যাব, আমার প্লেনের ইয়েটা কি আমি বুঝতে পারতেছি না, এটা কি আমার ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দিতে পারে কিনা, কারণ আমি বাংলাতে যদি লেখা থাকে তারা অন্য ভাষার ওরা তো কিছু বুঝবে না, কিন্তু আমি যদি থাই হই তাহলে আমার থাই ভাষাতে যদি লেখা থাকে তাহলে আমার জন্য সুবিধা হলো না। কিন্তু এই ভাষাতে লেখার দরকার নেই, এমন টেকনোলজি দিতে হবে আমি ওখানে যাই বলবো যে এই ল্যাঙ্গুয়েজ ওই ল্যাঙ্গুয়েজে যাতে আমাকে সব কিছু বলে। So these are the things makes it easy. মানে প্যাসেঞ্জার ফোকাসড একটা টার্মিনাল যদি হয়, that will.